শাকিব খানের ক্যারিয়ারে সব থেকে অ্যাকশন সিনেমা বরবাদ, যা এর প্রকাশিত ট্রেইলারই বলে দিচ্ছে। শাকিব খান বাংলা ইন্ডাস্ট্রিতে যা করে দেখালেন একের পর এক, যা দেখে ভক্তরা মুগ্ধ হয়েছেন। শাকিব খানের এমন পারফরমেন্স দর্শকরা অতীতে কখনোই দেখতে পায়নি। তো ভিউয়ার্স, ট্রেইলারে শাকিব খানের এমন অ্যাকশন আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।